আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের এই ভিডিওতে দেখাইব ম্যাক্স পের মধ্যে দিয়ে আপনারা মোবাইল কীভাবে রিচার্জ করবেন। তো প্রথমে আমরা এখান থেকে ম্যাক্স পে অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিব। ওপেন করার বাদে এখানে আপনারা সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব। এখানে একটা অপশন দেখবেন, প্রিপেড হয়ে একটা অপশন আছে, প্রথমে দেখতে পারবেন, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। এখানে আমি আমার মোবাইল নম্বর প্রথমে দিয়ে রাখছি। আপনারা প্রথমে কী করবেন, আপনারা যে নম্বরটা রিচার্জ করতে চান এখানে ওই নম্বরটা দিয়ে দিবেন। নম্বর দেওয়ার বাদে দেখতে পারবেন কোন কোম্পানির সিম, এখানে আপনারা কোম্পানির লোগোটা দেখতেই পারবেন। এর নিচে আপনারা এখানে দেখতে পারবেন আপনি কোন স্টেট থেকে এখানে রিচার্জটা করতেছেন, স্টেটের নাম দেখতে পারবেন। এর নিচে দেখবেন অ্যামাউন্ট হয়ে একটা অপশন আছে, এখানে আপনারা কয় টাকার রিচার্জ করতে চান এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিলে দিতে পারেন। আর যদি চান আপনি এখান থেকে কোনো অফার আসেনি এখানে চেক করতে চান, তাহলে দেখবেন এখানে ভিউ প্ল্যান হয়ে একটা অপশন আছে, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে সামান্য একটু প্রসেসিং লেবে, একটু ওয়েট করবেন। আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। এখানে সম্পূর্ণ আপনারা রিচার্জের যেতগুলো প্ল্যান আছে এখানে শো হইব, আপনারা পছন্দ অনুযায়ী এখান থেকে একটা সিলেক্ট করে নিয়ে নেবেন। আমি এখানে 249 একটা দেখতে পারতেছেন, এইটা আমি রিচার্জ করবো। দেখবেন 1 GB 28 দিন ভ্যালিড দেখতে পারতেছেন, এইটা আমি রিচার্জ করে আপনারা দেখাইব। তো আপনারা এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী যেটা পছন্দ হয় আপনারা এখান থেকে এটা সিলেক্ট করে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে 249 যেটা এটা ক্লিক করে দিয়ে দিব। এটাতে ক্লিক করার বাদে এখানে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। একদম নিচে দেখতে পাবেন রিচার্জ নাও হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানেও ক্লিক করার বাদে আপনারা যে এমপিন যেটা আছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে এমপিনটা দেখলেন, আপনি এই এমপিনটা এখানেও দিয়ে দিবেন। এমপিন দেওয়ার বাদে নিচে দেখবেন কনফার্ম হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে একটু প্রসেসিং লইব, আপনারা এখান থেকে ব্যাক যাইবেন না, সামান্য একটু প্রসেসিং লইব এখানেও। তো এখানে আপনারা দেখতেই পারছেন সাকসেসফুল, নিচে দেখতে পাচ্ছেন thank you, আমার রিচার্জটা এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেছে। তো আপনারা এখান থেকে চাইলে এইভাবে রিচার্জ করতে পারবেন। এখন কয়টা কমিশন পাইছেন, 249 টাকার আমি রিচার্জ করছি, দেখতে পারছেন এখানে আমি কয়টা কমিশন পাইছি। আপনারা এখানে লাইভ দেখাই আর একটু অপেক্ষা করেন। এখানে নিচে দেখবেন ওকে হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে এখানে দেখতে পারবেন আপনারা এখানে আমি 249 টাকা রিচার্জ করছি, এখানে কাটছে আমার কত 247 টাকা দেখতে পারতেছেন, 8 পয়সা কাটছে। আমি এখানে পাইছি 1 টাকা 99 পয়সা দেখতে পারতেছেন, এখানে ক্যাশব্যাক পাইছি। তো ওইভাবে আপনারা এখান থেকে রিচার্জ করে ক্যাশব্যাক পাইবেন। যত বড় অ্যামাউন্টের আপনি রিচার্জ করবেন তত বড় অ্যামাউন্ট এখানে ক্যাশব্যাক পাইবেন। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনার উপকৃত হইতে পারছেন। আরও এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ম্যাক্স পে রিলেটেড যে আরও ভিডিও লাগে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারবেন।